আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to Green Spark Academy. আমি সাইফুল ইসলাম সাগর আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা মাইক্রোসফট Excel এ মাল্টিপল ফর্মুলা ব্যবহার করে চমকপ্রদ অ্যান্সার বের করতে পারি। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের কাছে একটি ডাটা আছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বারো মাসের সেলস দেওয়া আছে। এখানে একটি ফরম্যাট রেডি করা আছে যেখানে আমাদের বলা হচ্ছে যে এন্টার নাম্বার। আমি যদি এখানে ফাইভ এন্টার করি তাহলে আপনি দেখতে পারবেন রেজাল্টটা কিভাবে আসছে। আমার এখানে sum of top five cells, আমার টপ ফাইভ সেলসের সাম হয়ে এখানে চলে আসছে এবং এই নাম্বারের উপর বেস করে আমার এখানে টপ ফাইভ যে সেলসগুলো আছে সেগুলো হাইলাইট হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ জিনিসটা এই সেলের উপর ভিত্তি করে ডাইনামিক আপডেট হচ্ছে। আমি যদি এখানে টপ থ্রি সেলস দেখতে চাচ্ছি, আপনারা খেয়াল করবেন এখানে আমার হেডিংটাও চেঞ্জ হয়ে যাচ্ছে টপ থ্রি সেলস, আর সাথে আমাদের টপ থ্রি সেলসের সামটাও এখানে চলে আসছে এবং সেমভাবে এই টপ তিন সেলসটা আমার হাইলাইট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে এই জিনিসটাই আমরা শিখব কিভাবে আমরা এটা খুব সহজে করতে পারি। আমরা সরাসরি আমাদের প্র্যাকটিস ফাইলটিতে চলে আসলাম। অবশ্যই আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনাদের প্র্যাকটিস ফাইলটি দিয়ে দিব, আপনারা এখান থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। তো সর্বপ্রথম আমরা দেখব কিভাবে আমরা ডাইনামিক হেডিংটি ক্রিয়েট করতে পারি। তার জন্য আমরা এই সেলটিতে সিলেক্ট করে ইকুয়াল সাইন দিয়ে দিব, দিয়ে আমরা কোটেশনের মধ্যে দিব সাম অফ টপ। এবার কোটেশন মার্কটাকে আমরা ক্লোজ করে দিব। সাথে আমরা কি দেখতে চাচ্ছি? সাথে আমরা দেখতে চাচ্ছি নাম্বার। তাই আমি অ্যান্ড পারসন দিয়ে আমি এই সেলটিকে সিলেক্ট করে দিচ্ছি। আমার যেহেতু এই সেলটিতে নাম্বার থাকবে তাই সাম অফ টপ এর পরেই আমার সাথে এখানের নাম্বারটি এখানে শো হবে। এবং তারপরে আমি কি দেখতে চাচ্ছি, আরেকটা অ্যান্ড দিয়ে জুড়ে দিচ্ছি। এবার কোটেশন মার্কের মধ্যে লিখব আমি সেলস। আমি কোটেশন মার্কটি ক্লোজ করে দিচ্ছি। তাহলে ফর্মুলাটা একটু বোঝার চেষ্টা করুন। প্রথমে আমরা ইকুয়াল সাইন দিয়েছি, তারপর আমরা লিখেছি সাম অফ টপ এবং তার সাথে অ্যান্ড দিয়ে জুড়ে দিয়েছি এই সেলটা, এখানে যেই নাম্বারটা থাকবে সেটাই এখানে শো হবে এবং সাথে আমি কোটেশনের মধ্যে সেলস জুড়ে দিয়েছি। তাহলে তিনটা একসাথে কি দাঁড়ালো? Sum of top five cells, four cells অথবা যে নাম্বারটা আপনি এখানে ইনপুট করবেন।
আপনারা চাইলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো আমি এন্টার দিয়ে দিচ্ছি। দেখুন আমার যেহেতু এখানে কোনো নাম্বার নেই তাই এখানে নাম্বার শো করছে না। আমি যদি এখানে ফাইভ ব্যবহার করি তাহলে ডাইনামিকলি এটা sum of top five cells. কিন্তু এখানে একটা প্রবলেম দাঁড়ায়, খেয়াল করবেন আমার টপ ফাইভ সেলস এর মাঝে কোনো স্পেস নেই। তাহলে আমরা আমাদের ফর্মুলাটাকে একটু আপডেট করতে পারি। আমরা এখানে ডাবল ক্লিক করব, করে টপের পরে জাস্ট আমরা একটা স্পেস দিয়ে দিব এবং সেলসের আগে আমরা একটা স্পেস দিয়ে দিব। এবার যদি আমরা এন্টার করি তাহলে দেখতে পারবেন আমাদের এখানে স্পেসটি কিন্তু চলে আসছে। এবার সুন্দরভাবে লেখাটা সাজানো হয়েছে। আমি এখানে যেই নাম্বারই ক্লিক করি না কেন ডাইনামিকলি আমার হেডিং কিন্তু সেই নাম্বার অনুযায়ী আপডেট হচ্ছে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, আমি যদি এখানে কোনো নাম্বারই না দিই তাহলে খেয়াল করবেন এই যে সাম অফ টপ সেলস লেখাটা থাকার কোনো মানেই হয় না। আমি এই লেখাটা এমন একটা কন্ডিশনে ফালাবো যদি এখানে নাম্বার থাকে তাহলে এই হেডিংটা শো করবে অথবা এই হেডিংটা গায়েব হয়ে যাবে। তো এইটা কিভাবে করব, আমরা if function দিয়ে করতে পারি। আমরা জাস্ট এই ফর্মুলাটার প্রথমে, এই পুরো ফর্মুলাটার প্রথমে আমরা if function দিচ্ছি। ইফ আমার এই যে সেলটা, ইফ যদি আমার এই সেলটা গ্রেটার দেন বড় হয় জিরো থেকে, তার মানে আমরা জিরোর উপরেই তো কোনো নাম্বার এখানে ইনপুট দিব, তাই না? যদি আমার এই সেলটা জিরো থেকে বড় হয় তাহলে কমা দিচ্ছি, আমার ভ্যালু ট্রু কি হবে? ট্রু হলে আমার এই যে ফর্মুলাটা এটা সত্য হিসাবে ভিজিবল হবে। আবার কমা দিচ্ছি, যদি ভ্যালু ফলস হয়, এই জিনিসটা যদি না হয় তাহলে তুমি আমাকে কিছুই দেখাবা না। দুইটা কোটেশন মার্ক দিয়ে দিলাম, মাঝখানে কিছুই রাখলাম না। ওকে, এবার জাস্ট ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিচ্ছি, আমি এন্টার দিয়ে দিচ্ছি। খেয়াল করেন যেহেতু আমার এই সেল নাম্বারে জিরোর উপরে কোনো নাম্বার নেই তাই এটা কিছুই না। এবার জিরোর উপরে যে কোনো একটা নাম্বার আমরা ইনপুট দেই, দেখা যাবে আমার এখানে sum of top four cells অথবা ডাইনামিকলি আমার হেডিংটা কিন্তু চেঞ্জ হচ্ছে এখানে। এবার আমরা দেখব আমাদের ক্যালকুলেশনটা আমরা কিভাবে করতে পারি। তো ক্যালকুলেশনটা করার জন্য আমরা এক্সেলের লার্জ ফাংশনটার সহায়তা নিব। আর লার্জ ফাংশন সম্পর্কে আপনারা যদি না জানেন এই ভিডিও থেকেও কিন্তু আপনারা ধারণা পেয়ে যাবেন। আমি প্রথমে ইকুয়াল সাইন দিয়ে দিচ্ছি, আমি লার্জ ফাংশনকে কল করছি। লার্জ ফাংশন দুইটা জিনিস চাচ্ছে। প্রথমত চাচ্ছে আমার অ্যারে। আপনারা যদি খেয়াল করেন এখানে দেখতে পারবেন আমার কাছে অ্যারে চেয়েছে। তো লার্জ ফাংশন আমি কোন এরিয়া থেকে দেখতে চাচ্ছি? আমি এই এরিয়া থেকে দেখতে চাচ্ছি।
আমি কমা দিয়ে দিলাম, কত নাম্বার লার্জ অ্যামাউন্ট আমি দেখব। তো আমি এক নাম্বার যে লার্জ অ্যামাউন্ট আছে সেই নাম্বারটা আমি দেখব। আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে জাস্ট এন্টার দিয়ে দিচ্ছি। দেখুন লার্জ ফাংশন আমাকে যে এক নাম্বার লার্জেস্ট নাম্বারটা আছে সেটাই কিন্তু আমাকে দেখাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লার্জেস্ট নাম্বারটা কিন্তু আশি হাজার। তো এখন যদি আমি লার্জ ফাংশনের মধ্যে সেকেন্ড লার্জ নাম্বারটা দেখতে চাই তাহলে এই একের পরিবর্তে জাস্ট দুই দিয়ে দিলেই কিন্তু আমার লার্জ ফাংশন সেকেন্ড যেই লার্জ নাম্বারটা আছে সেটা আমাকে বের করে দিচ্ছে। আশি হাজারের আগের যে লার্জ নাম্বারটা সেটা হচ্ছে ষাট হাজার। তো আমার কথা হচ্ছে এখানে আমি মাল্টিপল লার্জ নাম্বার সাম করতে চলেছি। যদি আমার তিনটা লার্জ নাম্বার যোগ করতে হয় তাহলে আমি এটা এইভাবে করতে পারি, তিনটা লার্জ নাম্বার দেখার জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট কিন্তু ব্যবহার করতে পারি। তো সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে আমি লার্জ এই এরিয়া থেকেই কয় নাম্বার কয় নাম্বার লার্জ নাম্বারটা আমার লাগবে আমি নাম্বারটা দিয়ে দিব। আমার এক নাম্বার লার্জ নাম্বারটা লাগবে, আমার দ্বিতীয় নাম্বারটাও লাগবে এবং আমার তৃতীয় নাম্বারটাও কিন্তু লাগবে। তো আমি এখানে আমার সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করে জাস্ট এন্টার দিয়ে দিচ্ছি। দেখুন লার্জ নাম্বার কি করছে, লার্জ নাম্বার করেছে কি আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা নাম্বারকে ভিজিবল করে দিয়েছে। স্পিল হয়ে ফর্মুলাটা এই পাশেও কিন্তু চলে এসেছে। আমি তো এটা এভাবে চাচ্ছি না, আমি চাচ্ছি এই তিনটাকে যোগ করতে। তো আপনারা খেয়াল করুন, আমি যদি এই রেঞ্জটাকে সিলেক্ট করি, সাম দেখাচ্ছে নিচে এক লক্ষ আশি হাজার টাকা। তো এটাকে কিভাবে আমরা সামের মধ্যে নিয়ে আসতে পারি একটু চিন্তা করুন। হয়তোবা আপনি কারেক্ট ভেবেছেন। আমি যদি এই পুরো ফর্মুলাটাকে সামের আন্ডারে নিয়ে নেই তাহলে কিন্তু এটা সাম হয়ে যাবে। আমি লার্জ ফাংশনের আগে জাস্ট দিয়ে দিচ্ছি সাম। এবার ব্র্যাকেট একটা প্রথমে দিলাম, আরেকটা ব্র্যাকেট লাস্টে দিয়ে এই লার্জ ফাংশনটাকে তার মধ্যে সীমাবদ্ধ করে নিলাম। এবার যদি আমরা এন্টার প্রেস করি তাহলে দেখতে পারবেন যে আমাদের সাম ফাংশনটা লার্জটাকে সাম করে দিয়ে দিয়েছে। এবার আমি টপ থ্রি যেই সেলস আছে তার সাম কিন্তু দেখতে পারছি, কিন্তু এখানে কিন্তু একটা প্রবলেম রয়ে গেছে। আমি যদি এই টপ থ্রি এর বদলে আমি এখানে চেঞ্জ করছি টপ ফাইভ দিয়ে, তাহলে খেয়াল করবেন আমাদের হেডিংটা কিন্তু ডাইনামিকলি চেঞ্জ হচ্ছে, কিন্তু আমাদের এই যে সামের অ্যামাউন্টটা সেটা কিন্তু এর সাথে মিল করে চেঞ্জ হচ্ছে না। তো এখানে প্রবলেমটা কোথায় হয়েছে আমরা যদি খেয়াল করি, আমরা ফর্মুলার মধ্যে যে টপ থ্রিটা সেটা আমরা কিন্তু ম্যানুয়ালি নাম্বারটা দিয়েছি।
বিধায় এটা ডাইনামিকলি আপডেট হচ্ছে না। তো এখানে আমার করতে হবে, আমার ডাইনামিক একটা লার্জ নাম্বারের নাম্বারটা নিয়ে আসতে হবে, যাতে সে এই নাম্বারের উপর বেস করেই সে লার্জ নাম্বারটা সিলেকশনে নিয়ে নেয়। তো এর জন্য আমরা এর মধ্যে এই নাম্বারটা ম্যানুয়ালি না দিয়ে আমরা একটা ফাংশন ব্যবহার করে দিতে পারি। সেটা হচ্ছে যে আমরা ফর্মুলাটা দিব সিকোয়েন্স ফর্মুলা। তো আমি সিকোয়েন্স ফর্মুলাটাকে কল করলাম, কল করে জাস্ট রো নাম্বারটা এই পাঁচ নাম্বারটাই দিয়ে দিলাম বা এই সেলটাতে আমি দিয়ে দিলাম। তাহলে হবে কি, এই যে লার্জ নাম্বারটা কয়টা লার্জ নাম্বার নিবে সেই নাম্বারটা এখান থেকে নিয়ে নিবে। তো এখানে যেহেতু পাঁচ আছে, তাহলে খেয়াল করবেন সে টপ ফাইভ যে লার্জ নাম্বারটা আছে তা সাম করে দিয়ে দিচ্ছে। এবার টপ থ্রি দিচ্ছি, সেমভাবে দেখেন আমার কিন্তু ডাইনামিকলি আমার হেডিংটাও চেঞ্জ হচ্ছে এবং আমার সামটাও চেঞ্জ হচ্ছে। আমি যদি টপ ওয়ান দেখতে চাই তাহলে দেখবেন হেডিং এবং রেজাল্ট আমার একদম সঠিক হয়েছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমরা কিন্তু আমাদের ডাইনামিক হেডিংটাও পেয়ে গেলাম এবং আমাদের ডাইনামিক যে সামটা আছে সেটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। কিন্তু এখানে একটা প্রবলেম অ্যারাইজ হয়েছে, সেটা যদি খেয়াল করেন, আমি যদি এখানে নাম্বারটা এন্টারই না করি তাহলে দেখতে পারবেন যে এখানে একটা এরর শো হচ্ছে। এই এরর থেকে বাঁচার জন্য আমরা একটা ফর্মুলা ব্যবহার করতে পারি, সেই ফর্মুলাটার নাম হচ্ছে if error. তাহলে আমরা এই এররটা থেকে বাঁচার জন্য আমরা এই ফর্মুলাটার আগেই আমরা if error ফর্মুলাকে কল করব। আমরা if error ফর্মুলাকে কল করলাম, যদি আমার এই যে ক্যালকুলেশনটা এটা ভ্যালুর মধ্যে চলে এসেছে অলরেডি, যদি আমার এই ক্যালকুলেশনটা এরর হয় তাহলে কি করব আমি? আমি একটা কমা দিচ্ছি, ভ্যালু if error, যদি এরর হয় তাহলে আমি দুইটা কোটেশন দিয়ে দিলাম, কোটেশনের মধ্যে একটা মেসেজ ইনপুট করে দিতে পারি, এন্টার নাম্বার ফার্স্ট। ওকে, এবার যদি আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দেই, এন্টার দিয়ে দিই, তাহলে খেয়াল করবেন যেহেতু আমার এখানে কোনো নাম্বার নেই, আমার এই যে এররটা আছে এররটা রিপ্লেস করে সে আমাকে একটা মেসেজ দেওয়ার সুযোগ দিচ্ছে। এখানে আমাকে একটা হিন্ট দিচ্ছে যে আমার নাম্বার প্রথমে এন্টার করতে হবে। তাই এখন যদি আমি নাম্বারটা এন্টার করি, দেখবেন ডাইনামিকলি আমার টাইটেলটাও পেয়ে যাচ্ছি এবং আমাদের রেজাল্টটাও কিন্তু কাজ করছে। অলমোস্ট আমরা আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে এই নাম্বারের উপর বেস করে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে সেই অ্যামাউন্টগুলো হাইলাইট করতে হবে।
তো আমরা এখানে অ্যামাউন্টগুলো কিভাবে এই সেলের উপর বেস করে আমরা হাইলাইট করতে পারি সেটাই আমরা দেখব। প্রথমত আমরা আমাদের অ্যামাউন্টগুলোকে সিলেকশন করে নিব। সিলেকশন করে আমরা চলে যাব কন্ডিশনাল ফরম্যাটিংয়ে। কন্ডিশনাল ফরম্যাটিং থেকে আমরা চলে যাব নিউ রুল। আমরা একটা নতুন রুল ক্রিয়েট করব। এখানে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব, তার মধ্যে আমরা চলে যাব use a formula to determine which cell to format. আমরা একটা কাস্টম ফর্মুলা দিব। ফর্মুলার মধ্যে আমরা দিব এখানে, ভালোভাবে খেয়াল করবেন, এই জিনিসটা আমরা দিচ্ছি প্রথম সেলটা, আমাদের যে প্রথম সেলটা আছে সেলসের সেটা সিলেক্ট করে দিলাম। যদি এই সেলটা থেকে বড় হয়, এই সেলটা থেকে আমার বড় হয় অথবা সমান হয়, বড় হয় অথবা সমান হয়। এখন আমি লার্জ ফাংশনকে কল করব। কল করে আমি প্রথমে চাচ্ছি কি আমার লার্জ ফাংশন সবসময় কিন্তু প্রথমে অ্যারে চায়, তাহলে আমি অ্যারেটা দিয়ে দিচ্ছি এই অ্যারেটাই, এবং কত নাম্বার লার্জ নাম্বারটা লাগবে, নাম্বারটা তো আমাকে দিতে হবে তাই না, তাই নাম্বারটা দিচ্ছি আমি এই নাম্বারটা। এবার আমি ব্র্যাকেটটা ক্লোজ করছি। ক্লোজ করে জাস্ট একটা কাজ করব, আমাদের এই যে প্রথম সেলটা দিয়েছি এটা তো এই সেলসের মধ্যেই রেঞ্জটা সীমাবদ্ধ থাকবে না, এটা নিচের দিকেও আসবে। বিধায় আমি এই রোটাকে লক থেকে কেটে দিলাম, আমি ডলার সাইনটাকে কেটে দিয়ে এটাকে ফ্রি করে দিচ্ছি। এবার জাস্ট আমি ফরম্যাটে চলে যাব। ফরম্যাটে গিয়ে আমি কি ফিল কালার চাচ্ছি, আমি একটা গ্রিন টাইপের কালার নিয়ে নিচ্ছি এবং ফ্রন্ট কালারটা আমি ব্ল্যাক নিয়ে নিচ্ছি, একটু বোল্ড করে দিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি। আমি প্রিভিউতে আমার যেই ফরম্যাটটা সেটা দেখতে পারবো। এবার আমি ওকে দিয়ে দিচ্ছি। খেয়াল করুন আমি নাম্বার এন্টার করেছি তো আমার পাঁচটা সেলস হাইলাইট হয়ে গেছে। এবার আমি থ্রি দিচ্ছি, আমার টপ থ্রি সেলস কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছে। ওয়ান দিলে একটা হাইলাইট হচ্ছে। এবার আপনাদের মনের মধ্যে অনেকের কোয়েশ্চেন থাকতে পারে ডাইনামিকভাবে এই কন্ডিশনাল ফরম্যাটিংটা কিভাবে কাজ করছে। তো আমি একটু সহজভাবে বোঝানোর জন্য এই চিত্রটা আপনাদের জন্য অঙ্কন করেছি, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যে ফর্মুলাটা ব্যবহার করেছি সেটা ছিল এই ফর্মুলা। এই ফর্মুলাটাকে আমরা একটু বুঝে নেই। এখানে প্রথমত আমরা এই সেলটাকে দিয়েছিলাম, এই সেলটা অটোমেটিকলি লক অবস্থায় চলে গিয়েছিল। যখন আমরা এই ফোরের লকটাকে কেটে দিয়েছি, তার মানে কি এটা এই সেলে আর সীমাবদ্ধ নেই, সেটা সি কলামে ফিক্সড হয়ে আছে, কিন্তু ফোর থেকে কলামটাকে আমরা রোটাকে কিন্তু ছেড়ে দিয়েছি, তার মানে এটা অটোমেটিকলি নিচের দিকে নামবে। এটাও মানে হচ্ছে রেঞ্জ এবং এটার মানে হচ্ছে রেঞ্জ। আমার এই রেঞ্জ থেকে লার্জ অ্যামাউন্টটা কি করছে, এক নাম্বারটা বের করে দিচ্ছে এই রেঞ্জের মধ্যে আশি হাজার। আর কন্ডিশনটা কিভাবে কাজ করছে, এই রেঞ্জের মধ্যে যেহেতু আমার আশি হাজার বের হয়েছে, এটা যদি বড় হয় অথবা সমান হয় কার, এই রেঞ্জের মধ্যে, তাহলে আমি ফরম্যাট করব, তাই না? দেখেন আশি হাজারের বড় কি এই রেঞ্জের মধ্যে একটাও আছে? এই রেঞ্জের মধ্যে এই যে আশি হাজার, এই রেজাল্ট দ্বারা কিন্তু আমার আশি হাজার বের হলো। তো এই যে সি ফোর মানে পুরো রেঞ্জটা, সি ফোর থেকে পুরো রেঞ্জটা, এর মধ্যে কি আশি হাজারের উপরে কেউ আছে অথবা সমান কেউ আছে? দেখেন এখানে কিন্তু নেই, তাই বিধায় শুধুমাত্র আশি হাজারটাকেই সে কালার করেছে। এবার যদি খেয়াল করি আমি টপ থ্রি দিতাম, লার্জ নাম্বার থ্রি, তাহলে এখানে নাম্বারটা থাকতো কি থ্রি থাকতো, এখানে নাম্বারটা থাকতো থ্রি। তার মানে লার্জ তিন নাম্বার সেলস যেটা সেটা কি ছিল চল্লিশ হাজার। তো এখন খেয়াল করুন এই রেঞ্জের মধ্যে, মানে এই সি ফোর থেকে শুরু করে এই রেঞ্জের মধ্যে এই তিন নাম্বার লার্জ অ্যামাউন্টের থেকে কি বড় আছে কোনো? বড়? হ্যাঁ অবশ্যই আছে। এই তিন নাম্বার লার্জ অ্যামাউন্ট থেকে বড় হচ্ছে আশি হাজার, ষাট হাজার, তো অথবা সমান চল্লিশ হাজারের সমান কিছু আছে? নাই। তাই এর বড়টা সে কিন্তু হাইলাইট করে দিচ্ছে আমাকে এখানে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনি ভিডিওটা একবার না বুঝলে দ্বিতীয়বার করে দেখুন এবং যে প্র্যাকটিস ফাইলটা দেওয়া হয়েছে আপনারা সাথে সাথে প্র্যাকটিস করুন, আশা করি আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এমন চমৎকার চমৎকার ভিডিও পেতে অবশ্যই আমাদের green spark academy YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমাদের যে কোনো ভিডিও আসলেই আপনার নোটিফিকেশনে চলে যায়।